হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই যে রেডি সেডি হয়ে রান্নার জন্য প্রিপারেশন চলছে, চলে আসছে নতুন রূপে নতুনভাবে রান্নাঘরে। আজকে রান্না হবে খিচুড়ি। এত গরম, এত গরম, এত গরম, সেই গরমের মধ্যে জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। তাতে মনে হচ্ছে একটু নতুন একটু নতুন কিছু খাই। তো খাবার খেতে ইচ্ছা হলেই তার সঙ্গে সঙ্গে রেডি সেডি রেডি সেডি রেডি সেডি করে ফেলার জন্য রেডি হয়ে যায়। তো যাই হোক, আজকে মনে হচ্ছে যে এত গরমে একটু খিচুড়ি খাইলে হয়তো ভালো লাগতো। কোনো কিছুই ভালো লাগে না, মুখে স্বাদ লাগে না। যাই হোক, আজকে খিচুড়ি রান্নার প্রিপারেশন চলছে, খিচুড়ি রান্না চাপায় দেওয়া হয়েছে। আসলে এই সমাজে মেয়েদের কাজ করাকে, বাসায় বসে বাইরে গিয়ে কাজ করাকে কেউ স্বাভাবিকভাবে নেয় না। ছেলেরা সাধারণত মেনে নিতে পারে না। বাবার ঘরে থাকলে বাবা মায়েরা তাও প্রায়োরিটি দেয়, কিন্তু স্বামীর ঘরে গেলে হয়তো স্বামীরা প্রায়োরিটি দেয় না। যাই হোক, আজকে এই কথাগুলো কেন বললাম, মনের দিক দিয়ে নিজের অশান্তি কথা ভেবে আজ এই কথাগুলো বললাম। আসলে কোনো না কোনো কাজ করতে গেলে সবসময় বাধার সম্মুখীন হতে হয়, প্রত্যেকটা জিনিসই বাধাগ্রস্ত হয়। তো আজকে এই কন্টেন্ট লাইফে প্রায় 3 বছর হয়ে গেছে কাজ করতেছি, কিন্তু কোনো স্বাধীনতা নাই, কোনো কাজ করে আনন্দ নাই। যাই হোক, আপনারা আবার জিজ্ঞেস করতে পারেন যে কেন আনন্দ নাই, কেন স্বাধীনতা নাই, এই কাজটা করেন কেন? আসলে এটা আমি শখের বসে করি। তো অনেক সময় শখটা পূরণ করার জন্য মানুষ করে থাকে, আনন্দ উল্লাস করার জন্য করে থাকে, কিন্তু মেয়েদের জীবনটা আসলে বাস্তবে অনেক কঠিন, কঠিন একটা জায়গায় আমরা থাকি। কারণ আমাদের না আছে বাবার বাড়ি, না আছে স্বামীর বাড়ি, নিজেদের বাড়ি বলে কোনো কথাই নাই। তারপরে মনে শান্তির দিক থেকে মনে স্যাটিসফাই পাওয়ার জন্য না কিছু কিছু না কিছু করতে ভালো লাগে, তাই এই কাজগুলো করে থাকি, এই ভিডিও মেকগুলো করে থাকি। তো আজকে রাত্রে ডিনারে আমরা খিচুড়ি, আলু ভর্তা আর ডিম ভাজির আয়োজন করেছিলাম। ছোটোখাটো আয়োজন করেছি যাতে রাত্রে স্বাভাবিকভাবে খাওয়া যায়। তো এই যে শুকনো মরিচ ভেজে রাখছি, শুকনা মরিচ দিয়ে ডিম ভাজা দিয়ে, ডিম ভেজে আলু ভর্তা শুকনা মরিচ দিয়ে করে খেতে আসলে অনেক মজা লাগে। আর এই যে বললাম মেয়েদের স্বাধীনতা নাই, আসলে কোন কোন আপুরা দেখেন আমার মতো এরকম স্বাধীনতা পান না কোনো কাজে করেই। আসলে আমি সারা জীবনই কোনো স্বাধীনতা পাইনি, না বাবার বাড়ি না স্বামীর বাড়ি, কোনো কাজেই স্বাধীনতা পাইনি। স্বামী সাপোর্টিং না হলে কোনো কাজ করেই আনন্দ নাই। যদি স্বামী আপনার সাপোর্ট করে, স্বামী পাশে থাকে, অবশ্যই সেই কাজগুলো করে আনন্দ পাওয়া যায়। আসলে সবই ভাগ্যর ব্যাপার। তো যাই হোক, অনেক কথাই আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। জীবনসঙ্গী, জীবন পার্টনার, লাইফ পার্টনার ভালো না হলে আসলে কোনো কাজেই আনন্দ আসে না। তো তেমনি হয়তো বা আপনাদের আপুর লাইফেও তাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।